কাঁচের জগটা হাতে নিয়ে সমস্ত শক্তি দিয়ে নিজের স্বামীর মাথায় আঘাত করল তারিন। গলগল করে রক্ত পড়তে লাগলো তারিনের স্বামীর মাথা দিয়ে, কিন্তু সেদিকে কোনো ভুরুক্ষেপ নেই তারিনের। চিৎকার করতে করতে বিছানা থেকে নেমে দরজা খুলে দৌড়ে শাশুড়ির ঘরের দিকে গেল। শাশুড়ির ঘরের বাইরেই দাঁড়িয়ে দরজায় জোরে জোরে ধাক্কাতে লাগলো। তারিনের চিৎকারের শব্দে পুরো বাড়ি ততক্ষণে নিদ্রাহীন হয়ে গেছে। মিসেস রোকসানা দরজা খুলে তারিনকে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হয়ে যায়। আরও অবাক হয় তারিনের চোখ দুটো টকটকে লাল হয়ে আছে দেখে। তারিনের ভয়ঙ্কর রূপ দেখে মিসেস রোকসানা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। মুখ দিয়ে কোনো কথা বলা কিংবা চিৎকার দেওয়ার মতো শক্তি বা সাহস তার নেই এখন। মিস্টার জয়নাল বিছানা থেকে নেমে দরজার কাছে এসে দাঁড়ালেন। তারপর উৎকণ্ঠিত স্বরে বললেন, এ কি বৌমা, তুমি এত রাতে এখানে কি করছো? আর এভাবে চেঁচামেচি করছো কেন? কান্না স্বরে তারিন বলল, আপনার ছেলে আমাকে খুন করার জন্য এসেছিল বাবা, আমি কোনো রকমে নিজের জীবন বাঁচাতে ঘর থেকে পালিয়ে এসেছি। তারিনের কথা শুনে মিস্টার জয়নাল এবং মিসেস রোকসানা দুজনেই রীতিমতো হা হয়ে গেছেন। চোখে তীক্ষ্ণতা মিসেস রোকসানার। মিস্টার জয়নাল রাগী কণ্ঠে বললেন, বৌমা, তুমি কি পাগল হয়ে গেছো? গত ছয় মাস আগে আমার ছেলে মারা গেছে, আর তুমি বলছো ও তোমাকে খুন করার জন্য এসেছিল? এই মাঝরাতে আমাদের সাথে কি মজা করছো তুমি? তারিন চুপ হয়ে গেল, কোনো প্রতিক্রিয়া না করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কারণ শ্বশুরমশাই যা বলছেন তা সবই যে সত্যি। ছয় মাস আগে রিফাত মারা গেছে, কিন্তু তারিন কিভাবে তাদের বুঝাবে? কিছুক্ষণ আগে রিফাত ওর ঘরে এসেছিল। হঠাৎ তারিনের মনে পড়ল রিফাতের মাথায়ও আঘাত করেছে, নিশ্চয়ই এখনও রিফাত ওর ঘরে পড়ে আছে। রিফাতের সাথে কথাও বলেছে তারিন। সবাইকে সত্যিটা বিশ্বাস করানোর এই একটাই উপায় আছে। অস্থির কণ্ঠে তারিন বলল, আপনারা আমার সাথে আসুন। যে আমাকে মারার জন্য এসেছিল সে এখনও ঘরেই আছে, কারণ আমি ওর মাথায় অনেক জোরে আঘাত করেছি, যার কারণে ও হয়তো অজ্ঞান হয়ে পড়ে আছে। তাহলে বলছো কেন রিফাত তোমাকে খুন করতে এসেছে? সে তো অন্য কেউ হতে পারে। বাবা, এখন এত কিছু বলার মতো সময় নেই। ওই আমাকে বলেছে ও রিফাত। তাছাড়া হুবহু রিফাতের কণ্ঠের সাথে মিলছিল ওর কণ্ঠস্বর।
আমি ভুল বলছি না, ঠিক বলছি, সেটা আমার ঘরে গেলেই বুঝতে পারবেন। বিরক্তিকর কণ্ঠে মিস্টার জয়নাল বললেন, ঠিক আছে, চলো দেখি কে আছে তোমার ঘরে। তারিন নিজের ঘরের দিকে যেতে লাগলো। মিস্টার জয়নাল এবং মিসেস রোকসানা তারিনের পিছু পিছু যেতে লাগলো। সাথে আছে রিফাতের বোন এবং কাকা কাকি। তারিন ঘরে গিয়ে লাইটটা অন করলো, কিন্তু সামনে তাকিয়ে দেখলো কেউ নেই। চোখ কপালে উঠে গেল তারিনের। কিছুক্ষণ আগেই ও রিফাতের মাথায় আঘাত করেছে আর রিফাত এখানে পড়েছিল। মিসেস রোকসানা তারিনের দিকে তাকিয়ে বললেন, কোথায় রিফাত? কেউ তো নেই এই ঘরে। বিশ্বাস করুন মা, আমি মিথ্যা বলছি না, এখানেই আমি শুয়েছিলাম। হঠাৎ রিফাতের কণ্ঠ শুনে শোয়া থেকে উঠে বসলাম। পুরো ঘর অন্ধকার ছিল তখন। আমার সামনেই দাঁড়িয়েছিল রিফাত। জানালা দিয়ে আসা চাঁদের আবছায়া আলোয় তার মুখটা অস্পষ্ট থাকলেও আমি দেখেছি কালো ছায়া আকৃতির কেউ একজন পিস্তল হাতে দাঁড়িয়ে আছে। তখন আমি কাঁপা কাঁপা কণ্ঠে তাকে বললাম, কে আপনি? আমার কথা শুনে তখন কালো ছায়া আকৃতির লোকটা বলছিল, আমি তোমার স্বামী রিফাত। এইটুকু বলেই লোকটার কথা বলা থেমে যায়। তারপর পিস্তলটা আমার দিকে ঘোরালো। তখনই আমি পাশে থেকে কাঁচের জগটা হাতে নিয়ে ওর মাথায় মারলাম। ও একটা চিৎকার দিয়ে সাথে সাথে ফ্লোরে পড়ে গেল। আর আমি সেই সুযোগে ঘর থেকে বেরিয়ে আপনাদের ঘরে গেলাম। তাহলে কোথায় গেল ও? তাছাড়া তুমি বলছো ওর মাথায় আঘাত করেছো, তাহলে অবশ্যই রক্ত পড়বে ওর মাথা দিয়ে, কিন্তু আশেপাশে তো কোনো রক্তের দাগ দেখতে পাচ্ছি না। চিন্তিত কণ্ঠে তারিন বলল, আমিও সেটাই ভাবছি, রিফাত এত তাড়াতাড়ি কোথায় গেল আর আশেপাশে রক্তর কোনো চিহ্ন নেই কেন? কিন্তু বিশ্বাস করুন আপনারা, আমি মিথ্যা বলছি না, সত্যিই আমি জগ দিয়ে ওর মাথায় মেরেছি। জগটা ভেঙে গিয়েছিল, এখানেই ফেলেছিলাম জগটা আমি। কই সেই জগটা দেখি? তারিন এদিক সেদিক খুঁজেও জগটা পেল না, তাই বলল, এই টেবিলেই ছিল জগটা, এখান থেকেই ওকে মেরেছিলাম আমি। মিসেস রোকসানা বললেন, আমার তো এবার মনে হচ্ছে তুমি সত্যি সত্যিই পাগল হয়ে গেছো। দুদিন আগে তোমার হাত থেকে পড়ে গিয়ে জগটা ভেঙে গিয়েছিল, তারপর আর নতুন কোনো জগ আনা হয়নি এই ঘরে। আমি একটা নতুন জগ এনেছিলাম এবং এখানেই রেখেছিলাম। বিরক্ত হয়ে মিসেস রোকসানা আবার বললেন, দেখো বৌমা, আমার মনে হয় তোমার মাথায় কোনো সমস্যা হয়েছে, আর না হয় কোনো স্বপ্ন দেখেছো তুমি। এই রকম করলে আমি কালকেই তোমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেব।
তাই বলছি আর কোনো কথা না বলে চুপচাপ ঘুমিয়ে পড়ো। কালকে তোমার বাবাকে ফোন করে আসতে বলবো আমি, তারপর একটা ব্যবস্থা করা হবে। তারিন কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মিসেস রোকসানা এবং মিস্টার জয়নাল ঘর থেকে চলে গেলেন। বাড়ির অন্য সদস্যরাও চলে গেল ঘর থেকে। কিছুক্ষণ চুপ থেকে তারিন ফোন হাতে নিয়ে ব্যালকনিতে চলে এলো। এদিক সেদিক ভালো করে তাকিয়ে দেখে নিল একবার, তারপর একজনের নম্বরে ফোন দিল। ওপাশ থেকে ফোন রিসিভ করে ঘুম জড়ানো কণ্ঠে বলল, হ্যাঁ জান বলো। অয়ন, মনে হয় আমরা এবার ধরা পড়ে যাব। বিছানা থেকে লাফিয়ে উঠল অয়ন, তারপর বলল, ধরা পড়ে যাব মানে? তারিন অয়নকে সবটা খুলে বলল। সব শুনে অয়ন বলল, এটা কিভাবে সম্ভব? আমরা সবাই জানি রিফাত মারা গেছে, আর রিফাতের জানাজা নামাজও পড়েছি আমি। আমি কিছু বুঝতে পারছি না অয়ন, কিন্তু বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না। সত্যিই রিফাত বেঁচে আছে এবং আমাকে খুন করার জন্য এই বাড়িতে এসেছিল। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, এখন রাখছি আমি। আচ্ছা। তারিন ফোন কেটে দিয়ে ঘরে এলো। বিছানায় বসে চোখ দিয়ে পুরো ঘরটা একবার দেখে নিল, তারপর চোখ বন্ধ করে শুয়ে পড়ল। রাতটা এভাবেই কেটে গেল তারিনের। চোখ বন্ধ করে রাখলেও শান্তিমতো ঘুমাতে পারেনি। সকালে ঘুম থেকে ওঠে ফ্রেশ হতে চলে গেল তারিন। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি থেকে বের হলো। রাস্তায় দাঁড়িয়ে অয়নকে ফোন করে বলল, হ্যাঁ জান, কোথায় তুমি? অয়ন একটা রেস্টুরেন্টের নাম বলে ফোন কেটে দিল। তারিনও চলে গেল সেই রেস্টুরেন্টে। অয়ন বলল, শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমার লোক তোমার বাড়ির চারিদিকে নজর রেখেছে সব সময়, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার খুব ভয় করছে, আমি শিওর ওটা রিফাতই ছিল, ওকে চিনতে আমি একটুও ভুল করিনি। তুমি বিশ্বাস করো ও এখনও বেঁচে আছে। অয়ন বিরক্ত হয়ে বলল, উফ তারিন, এইসব অযৌক্তিক কথা তোমার মুখে মানায় না। একজন মৃত ব্যক্তি কখনো ফিরে আসে না। তারিন চুপ করে রইল, কারণ ও জানে অয়নকে রিফাতের ফিরে আসার কথাটা বলে কোনো লাভ হবে না, ও কিছুতেই এটা বিশ্বাস করবে না এখন। দুজনেই কিছুক্ষণ নীরব হয়ে রইল। অয়ন তারিনের একটা হাত ধরে বলল, জান, তোমাকে একটা অনুরোধ করব। হুম, বলো। এখানে বসতে ভালো লাগছে না, আমার এক বন্ধুর বাসা খালি আছে, চলো আমরা সেখানে গিয়ে আজকে সারাদিন সময় কাটাই। তারিন কিছুটা রেগে গিয়ে বলল, অয়ন, তুমি জানো আমার এইসব ভালো লাগে না, তুমি কি বলতে চাচ্ছ?
আমি খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু আমার পক্ষে বিয়ের আগে এইসব করা কিছুতেই সম্ভব নয়। আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু বিয়ের আগে তোমার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়া আমার পক্ষে অসম্ভব। অয়ন কিছু না বলে রাগ দেখিয়ে সেখান থেকে চলে এলো। তারিন পিছন থেকে অনেক ডেকেও অয়নকে ফেরাতে পারল না। রেস্টুরেন্টে আরও কিছুক্ষণ বসে থেকে তারিনও চলে এলো নিজের বাড়িতে। বাড়িতে এসে বেশ কয়েকবার অয়নকে ফোন দিল তারিন, কিন্তু কোনো লাভ হলো না। অয়ন একবারও ফোন রিসিভ করেনি। অয়নের উপর খুব রাগ হচ্ছে তারিনের, সাথে কিছুটা কষ্টও হচ্ছে, কারণ রেস্টুরেন্টে ওভাবে অয়নকে বলাটা হয়তো ঠিক হয়নি। সকাল পেরিয়ে দুপুর হলো, তারপর বিকেল, তারপর রাত হয়ে গেল, তবুও অয়নের কোনো খবর নেই। আজও সেই অন্ধকার রাত, সেদিনও ছিল অন্ধকার রাত। রাস্তার মোড়ে থাকা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়েছিল তারিন। শরীরে ছিল কালো একটা বোরখা। তারিন এমনভাবে পুরো শরীর ঢেকে রেখেছিল যেন কেউ ওকে চিনতে না পারে। আস্তে আস্তে রাত গভীর হতে থাকে, তবুও প্রিয় মানুষটার কোনো খোঁজ নেই। হঠাৎ পাশে কারোর উপস্থিতি টের পায় তারিন। আর চোখে পাশে তাকিয়ে দেখে একটা যুবক দাঁড়িয়ে আছে। বেশ লম্বা চওড়া শরীরের আকৃতি, কালো শার্ট, কালো প্যান্ট আর সাথে কালো একটা টুপি পরে আছে যুবক। বেশ অবাক হয় তারিন, কিছুটা ভয়ও পেতে থাকে। যুবক ছেলেটা একটু একটু তারিনের দিকে এগিয়ে আসে। খুব কাছাকাছি আসার পর তারিন ওকে চিনতে পারে। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রিফাত তুমি এখানে? কান্না স্বরে রিফাত বলে, আমি তো তোমাকে কখনো কষ্ট দিইনি। বিয়ের পর থেকে তোমার কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রাখিনি, তাহলে কেন আমাকে রেখে এভাবে চলে যাচ্ছ? কি অপরাধ আমার? আমি তো তোমাকে শুধু ভালোবাসি, এটাই কি ছিল আমার অপরাধ? তারিন মৃদু হাসি দিয়ে বলে, ভালোবাসাটা কোনো অপরাধ নয়, আর তোমারও কোনো দোষ নেই। দোষ তো আমার বাবা মায়ের, তারা আমার মতামত না নিয়েই তোমার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আমার মতামত শোনার বা জানার প্রয়োজন বোধ করেনি তারা। আত্মহত্যার হুমকি দিয়ে তোমাকে বিয়ে করতে বাধ্য করেছে আমার বাবা মা। একবারও আমার মতামতের কথা জানতে চায়নি। আমার চাওয়া পাওয়া নিয়ে কোনো ভ্রুক্ষেপ ছিল না তাদের। সবসময় তাদের সিদ্ধান্তই আমার ওপর চাপিয়ে দিয়েছে। তাই বলে এভাবে একটা চিঠি লিখে তুমি বাড়ি থেকে চলে আসবে?
আমার কিছু করার ছিল না রিফাত, আমি একজনকে ভালোবাসি। কিছুক্ষণের মধ্যেই ও চলে আসবে আমাকে নিতে, তারপর আমি তোমার জীবন থেকে চলে যাব। তারিনের একটা হাত ধরে রিফাত করুণ কণ্ঠে বলল, প্লিজ তারিন, এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তোমাকে খুব ভালোবাসি আমি। তোমার চিঠিটা আমি ছাড়া কেউ দেখেনি এখনও। আজকে রাতের ঘটনাটা কেউ কোনোদিন জানতে পারবে না। প্লিজ তুমি অতীতে সব কিছু ভুলে যাও। আমি তোমার স্বামী, আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারবে না তুমি। তারিন এক পৈশাচিক হাসি দিয়ে বলল, নিজের ভালো চাও তো এখান থেকে চলে যাও রিফাত। এমনিতেই তুমি আমার অনেক ক্ষতি করে ফেলেছ। তুমি আমাকে বিয়ে না করলে আজকে এই দিনটা দেখতে হতো না। এক্ষুনি আমার ভালোবাসার মানুষ চলে আসবে, তাই বলছি এখান থেকে চলে যাও। রিফাত নিজের রাগটা সামলাতে পারল না, নিজের সমস্ত শক্তি দিয়ে তারিনের গালে একটা থাপ্পড় মেরে দিল। তারপর রাগী কণ্ঠে বলল, তোমার লজ্জা করে না বিয়ের পর নিজের প্রাক্তন প্রেমিকের সাথে পালিয়ে যেতে? একজন মুসলিম পরিবারের মেয়ে হয়ে তুমি কিভাবে এই কাজটা করলে? অয়ন আমার জীবনের একটা অংশ, তোমার সাথে বিয়ে হলেও আমি ওকেই ভালোবাসি। এতক্ষণ তোমার সাথে খুব ভালো করে কথা বলেছি, কিন্তু আর না। এই মুহূর্তে যদি তুমি এখান থেকে না যাও তাহলে আমার আসল রূপটা দেখতে পারবে তুমি। অবাক কণ্ঠে রিফাত বলল, মানে? তারিন কিছুক্ষণ চুপ থেকে রিফাতকে বলল, প্লিজ রিফাত, তুমি চলে যাও এখান থেকে, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। একবার অয়ন এসে গেলে তোমাকে আর বাঁচাতে পারবো না আমি। ও খুবই ভয়ঙ্কর একটা মানুষ। তোমার জন্য এতদিন ওর থেকে দূরে ছিলাম আমি, তোমার ওপর খুব রেগে আছে ও। আমি তোমাকে রেখে কোথাও যাব না। এই কথা বলে রিফাত তারিনের হাত ধরে টানতে শুরু করে। তখনই ওদের সামনে হাজির হয় অয়ন। হঠাৎ তারিনের ফোন বেজে উঠল। পুরনো ভাবনা বাদ দিয়ে ফোনের দিকে তাকালো তারিন। অয়নের নাম্বারটা ভেসে উঠেছে ফোনের স্ক্রিনে। চোখটা মুছে ফোনটা রিসিভ করলো তারিন। ওপাশ থেকে অয়ন হাঁপাতে হাঁপাতে বলল, তারিন, আমার মনে হচ্ছে বড় কোনো গণ্ডগোল হয়েছে। মানে সেদিন রিফাত সত্যি সত্যি মারা গিয়েছিল তো? আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। সন্ধ্যার পর থেকে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে আমার সাথে, আর প্রতিটি ঘটনাই আমাকে জানান দিয়েছে যে রিফাত এখনও বেঁচে আছে। কি কি অদ্ভুত ঘটনা ঘটেছে তোমার সাথে? ফোনে এত কিছু বলা যাবে না। কাল সকালে ওই রেস্টুরেন্টে আবার দেখা করব আমরা।
ঠিক আছে। ফোন রেখে দিল তারিন। অয়নের সাথে কি হয়েছে এই নিয়ে বিরাট একটা ভাবনায় পড়ে গেল ও। ভাবতে ভাবতে একটা সময় দুই চোখের পাতা এক হয়ে যায়। সকালে ফোনের শব্দে ঘুম ভেঙে যায় আবার। অয়ন ফোন করেছে। ফোন রিসিভ করে তারিন ঘুম জড়ানো কণ্ঠে বলল, হ্যাঁ বলো। ফোনের ওপাশের মানুষটার কথা শুনে তারিনের বুকটা কেমন মোচড় দিয়ে উঠল। সকালবেলা এইরকম একটা কথা শুনবে ভাবতে পারেনি তারিন। মুহূর্তের মধ্যেই পৃথিবীটা যেন উলট পালট হয়ে গেল।